আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি একটি লেয়ার মুরগির খামারে। এই লেয়ার মুরগির খামার, এখানে বারোশো মুরগি আছে। এই বারোশো মুরগি দিয়ে কত টাকা মাসে ইনকাম করা যায় আপনাদেরকে আমি দেখাবো, তো আশা করি আমার সঙ্গেই থাকবেন। ভাই আপনি তো ব্যস্ত, একটু ডিমগুলো যদি রেখে আমাদেরকে যদি একটু সময় দিতেন। আমাকে অপরিচিত দেখছে এই জন্য মুরগি মনে হয় বেশি কথা বলতেছে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ভাই শুরুতে আপনার সাথে একটু পরিচিত হই, আপনার পরিচয়টা একটু ডিটেল যদি দেন।
ঠিক আছে। আমার নাম মোহাম্মদ মোফাজ্জল হোসেন।
আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা হয়েছে নরসিংদী জেলা, থানা নরসিংদী, গ্রাম দগুরিয়া, ইউনিয়ন ইউনিয়ন চিনিশপুর।
আচ্ছা, চিনিশপুর ইউনিয়নে নরসিংদীতে আমরা এই মুহূর্তে আছি।
ঠিক আছে, নরসিংদী।
এই লেয়ার খামারে আপনার কতগুলো মুরগি আছে?
ঠিক আছে। লেয়ার খামার আমার মুরগ আছে আপনার বারোশো পিস।
বারোশো পিস মুরগি মুরগি আছে।
জি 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 জি
তো এই বারোশো পিস মুরগি ডিম দেয় কতগুলো, কত পার্সেন্ট ডিম আপনি পান?
বারোশো পিস মুরগি আপনার আমার এখন তো মুরগির আপাতত বয়স হয়ে গেছে। তো প্রথমে যে টাইমে নাকি আপনার মুরগির জৈবন বয়স ছিল আট নয় মাস, এগারো মাস বা সতেরো, পনেরো ষোলো সতেরো মাস, তখন আপনার প্রোডাকশন ছিল সাতানব্বই পার্সেন্ট, সাতানব্বই পার্সেন্ট প্রোডাকশন ছিল, একশো পনেরো গ্রাম।
হ্যাঁ, সাতানব্বই পার্সেন্ট। ভাই আপনার আপনার এই যে সাতানব্বই পার্সেন্ট মুরগি ডিম দেয়, এইগুলোর বয়স কত?
হুম হুম হুম। আর এটি বর্তমানে যেটি আছে এই মুরগি সাতানব্বই পার্সেন্ট ডিম দেয়, বর্তমানে আপনার পঁচাশি পার্সেন্ট ডিম দেয়। বর্তমানে এটির বয়স হচ্ছে বাইশ মাস,
ও আচ্ছা, বাইশ মাস, বাইশ।
এখন দেয় পঁচাশি পার্সেন্ট।
আচ্ছা, এই মুহূর্তে পঁচাশি পার্সেন্ট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর যখন যৌবন ছিল তখন সাতানব্বই পার্সেন্ট।
যৌবনকালে সাতানব্বই পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট প্রোডাকশন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এই থেকে আপনার এই বারোশো মুরগিতে খাবার যায় কতটুকু?
ঠিক আছে। হুম, বারোশো মুরগি আপনার পার ডে আমার খাবার যায় একশো তিরিশ কেজি
একশো তিরিশ কেজি খাবার যায় পার ডে। তাহলে ডিম কতগুলো পাচ্ছেন?
পার ডে। আপনার আমার ডিম মনে করেন এই মনে করেন দেওয়া যায়, আমার মুরগি তো আপনার ডিম পারে, ডিম দেওয়া যায় কিছু ভাঙ্গিয়া বা কিছু নষ্ট হয়ে যায়, আমরা সবকিছু বাদ দেওয়া। যে সময় জৈবনকাল আছে সে সময় আপনার ডিম পাইছি চল্লিশ পঞ্চাশ এগারোশো।
আচ্ছা,
ঠিক আছে। আর এখন বর্তমানে আমরা এক হাজার ডিম পাই। ঠিক আছে।
অ্যারাউন্ড এক হাজার ডিম আপনি এই মুহূর্তে পাচ্ছেন। তো এই এক হাজার ডিমে আপনার মানে বিক্রয় মূল্য থেকে যদি আপনার খরচ বাদ দিই তাহলে ডেইলি প্রফিট থাকে কত?
জি জি। হুম, ডেলি আপনি হিসাব করেন পার ডে মনে করেন একশো তিরিশ কেজি, একশো তিরিশ কেজি খাবার আপনার এই হিসাব করেন এদিক দিয়ে হলো যায় আপনার পাঁচ হাজার, আর হলো যায় আপনার পনেরোশো।
হুম, ছয় হাজার পাঁচশো।
ঠিক আছে, তাহলে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো বা শ্রমিক খরচ আছে, কারেন্ট বিল আছে, বা আঙ্গুল লেবার খরচ আছে, এমনি এমনি মিলে আপনি ধরেন না আরো এক হাজার। ঠিক আছে, সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, সাড়ে সাত হাজার।
কিন্তু বর্তমানে আমার আপনার আমগর এই ডিমের দাম আছে আপনার এই যেই মানে এমন তো কম ডিম আসে, তারপরও আপনার মনে করেন এগারো হাজার টাকা ডিম আমরা পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগারো।
এগারো হাজার, এগারো হাজার দুইশো, তিনশো, পাঁচশো, আবার এগারো হাজার কিছু মানিশো।
আচ্ছা, আমি গড়ে ধরলাম যে এগারো হাজার টাকার ডিম যায়, আর হচ্ছে যে গড়ে আট হাজার টাকাই আপনার খরচ হয়।
হ্যাঁ ঘরে,
আমি খরচ আরো পাঁচশো টাকা বেশি ধরলাম, সেক্ষেত্রে প্রতিদিন লাভ আসে আপনার তিন হাজার টাকা, যেটা যদি মাসে আমরা কনভার্ট করি তাহলে মাসে নব্বই হাজার টাকা ইনকাম আসে
হ্যাঁ খরচ হয়। হ্যাঁ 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 তিন এই আমগো মনে করেন পনেরো দিন আগে আমগো মনে করেন ডিমের দাম হাই ছিল, তখন মনে করেন আমগো পার ডে পাঁচ হাজার এরকম থাকছে, পাঁচ হাজার থাকছে।
পার ডে, পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ, ডিমের দাম হাই আছিল সাড়ে বারো টাকা তেরো টাকার কাছাকাছি যে সময় ছিল।
আচ্ছা
এখন তো ডিমের দাম কম, ডিমের দাম তো এখন দশ টাকা সত্তর পয়সা আশি পয়সা এগারো টাকা, তারপরও তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এখন পার ডে আপনার তিন হাজার টাকা থাকে।
তাহলে এটা এই যে বাজার কমে গেছে এখন, ঠিক আছে। আবার গা মুরগির ইয়া কম,
বাজার কম তাও বাজার কম তাও আপনার প্রতি মাসে মানে প্রতিদিন তিন হাজার টাকা ইনকাম হচ্ছে, যেটা মাসে কনভার্ট করলে প্রায় নব্বই হাজার টাকা আপনি ইনকাম করতেছেন।
তিন হাজার টাকা থাকে, নব্বই হাজার টাকা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
তার মানে দর্শক, বারোশো মুরগি যদি আপনারা কেউ পালতে চান প্রতি মাসে প্রায় নব্বই থেকে এক লক্ষ টাকার মতো ইনকাম করা যায়, তাই তো ভাই?
হ্যাঁ নব্বই থেকে এক লক্ষ টাকার মধ্যে ইনকাম করা যায়। এটা তো আপনার দেখা যায় বর্তমানে যেটা আছে এটা স্থিতিশীল, মানে এটা সবসময় মানে পাইবই যদি হারা মানে ব্যবসাটা করতে পারে, নব্বই হাজার এক লক্ষ টাকা এটা সবসময় পাইবই, ঠিক আছে।
হুম, মানে নব্বই হাজার টাকা সবসময় পাবেই। হ্যাঁ,
আবার গা দেওয়া যায় অনেক সময় দেওয়া যায় যে সময় বাজার কমে যায় ওই টাইমেও দেওয়া যায় একদম মনে করেন যে সময় বাজার কমে যায় লস প্রজেক্ট মানুষে বলে, হ্যাঁ ওই টাইমেও আপনার পার ডে সব খরচ বাদে আপনার দুই হাজার টাকা থাকবে।
হুম হুম দুই হাজার টাকা থাকবে।
হ্যাঁ, আবার কাছে যে সময় নাকি আঙ্গ বাজার হাই হয়ে যায় সেই সময় পাঁচ হাজার ছয় হাজার টাকা আঙ্গ থাকে, ঠিক আছে, পার ডে।
আচ্ছা আচ্ছা, আপনি তো এই লেয়ার মুরগির একজন সফল খামারি। অনেকেই এই লেয়ার মুরগি খামার করে ব্যর্থ হচ্ছেন, এটার কারণ কি কি আছে বলে আপনি মনে করেন? মানে কয়টা কারণে ব্যর্থ হয়?
এটার এটার কারণ যেরকম মনে করেন আপনার অনেক কারণ আছে, যেরকম মনে করেন অনেকে বাকিতে
মোটা দাগে যদি চারটা কারণ বলতে চান তাহলে কোন চারটা কারণের কথা প্রথম বলবেন?
মোটা দাগে চারটা কারণ হলে, প্রথমের কারণ হলে অনেকে মনে করেন বাকিতে ব্যবসা করে ডিলারের সাথে, ডিলারের সাথে বাকিতে ব্যবসা করলে দেখা যায় আপনার ডিলারেরা প্রতি বস্তায় হারায় আপনার ডিম পাড়া তামাক দুই থেকে আড়াই লাখ টাকা আপনার বেশি নিব না, এক।
আচ্ছা
আর দ্বিতীয় হয়েছে যে মনে করেন হ্যাঁ খাবারের রেট ধরবো বেশি, ঠিক আছে।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ফার্ম যদি ঠিক মতো একজন খামারি যদি ঠিক মতো ফার্ম মানে বুঝে, মুরগি সম্বন্ধে বুঝে, তার মনে করেন কোনো ধারণা থাকে, ঠিক আছে, বা মুরগির একটা সমস্যা হয়েছে প্রথম দিনই বুঝে, ঠিক আছে, বা কোনো রোগ শোক সম্বন্ধে তার আইডিয়া থাকে, বা ডাক্তার দেয়া সবসময় সে সতর্ক থাকে, ঠিক আছে, তাহলে মনে করেন দেওয়া যায় এটার কোনো সমস্যা নাই।
হুম হুম। আচ্ছা, আপনার এই ফার্মে কি কি রোগের মানে চ্যালেঞ্জে আপনি পড়ছিলেন ইতিমধ্যে, আপনার অভিজ্ঞতাটা একটু বলেন।
এটার মধ্যে মনে করেন দেওয়া যায় আহ অনেক সময় দেওয়া যায় আমগর মুরগির কলেরা হয়ে যায়।
কলেরা হয়ে যায়, তখন কি চিকিৎসা দেন?
হ্যাঁ, কলেরা হইলে মনে করেন আমরা কলেরার যে চিকিৎসা আছে এটা মনে করেন কলেরা হয়ে যায় ওই যে যে ইঁদুর আছে, ইঁদুরে মনে করেন দেওয়া যায় খামারের ওই যে আত্রে এই লেয়ার খামারের মধ্যে কিন্তু প্রথমে তো আপনার এক নম্বরে ইঁদুরে সবচেয়ে বেশি ডিস্টার্ব করে।
হুম, ইঁদুরে সবচেয়ে বেশি ডিস্টার্ব করে।
আর এই ইঁদুরে ইঁদুরে যদি আপনার দেওয়া যায় এই ইঁদুরের উপর আড়ে, তখন মনে করেন এই খাবারটা খাইলে মুরগির কলেরা, আর কলেরা হইলে দেওয়া যায় মুরগি খাবার খায় না, হ্যাঁ, খাবার না খায় কিছু মুরগি দুর্বল হয়ে যায়, একবারে দুর্বল হয়ে পড়ে যায়।
হুম,
তখন মনে করেন অনেক প্রোডাকশন দেওয়া যায় আপনার আঙ্গর এই নব্বই পার্সেন্ট নাই বলে পঞ্চাশ পার্সেন্ট কিছু মুরগি মারা যায়, ঠিক আছে। আর এটা যদি আপনার প্রথম প্রথমে অবস্থায় অল্প থাকতে যদি আপনি মনে করেন এটা ট্রিটমেন্ট নিতে পারেন তখন কোনো সমস্যা নাই। যদি দেখা যায় একটু বেশি হয়ে যায় তখন মনে করেন দেখা যায় অনেক সময় আমগো খামারও জায়গা এই বুলটির কারণে। আবার রানী ক্ষেত আছে, রানী ক্ষেতের একটা রোগ আছে, এটা হইলো আপনার এরকম হয় দেওয়া যায় প্রথমে যদি না ধরতে পারে, হ্যাঁ, তখন মনে করেন এটা যখন গাড়া জায়গা তখন এই শেড আপনার জায়গা।
আচ্ছা, আজ জি,
এইসব খামার এগুলো যারা অসতর্ক আর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে না, এই খামার এগুলো মনে করেন আপনার ক্ষতিগ্রস্তের দিকে জায়গা, ঠিক আছে।
আচ্ছা,
আবার যারা গড় হিসাব করে, যেরকম মনে করেন খাবার একটা মুরগি খাবার খাইবো পার ডে একশো দশ গ্রাম একশো পনেরো গ্রাম, অনেকে দেওয়া যায় হ্যাঁ এটা খবর রাখে না, দেওয়া যায় খাবার ফালায় দেয় এমনি এমনি মনে করেন খাবার দিতেছে দৈনিক দেড়শো গ্রাম, তো হ্যাঁ তো মনে করেন যে হিসাব ছাড়া চললে দইব।
হুম
আবার দেওয়া যায় ডিম কেড়ে কমাইতেছে, হ্যাঁ, বা মুরগির কি সমস্যা খাবার কেড়ে কম খাইতেছে, এই জিনিসটি আপনার খেয়াল রাখতে হবে। এটি যদি খেয়াল রাখে তো কোনো সমস্যা নেই।
আবার অনেক সময় তো ফার্মে গ্যাসও হয়ে যায়, অ্যামোনিয়া গ্যাস হয়ে যায়।
হ্যাঁ, ফার্মে গ্যাস হয়ে থাকে, এমনি গ্যাস হয়ে থাকে প্রতিদিন পার ডে আপনি এটা পরিষ্কার করতে হবে।
প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন।
আপনি কি খা আপনি কি খাবার খাওয়াচ্ছেন?
আমি দেওয়া যায় মনে করেন বর্তমানে মনে করেন ডিজে কোম্পানির খাবার খাওয়াইতেছি, খাবারের মান ভালো।
লেয়ার লেয়ার ওয়ান ফিড।
হ্যাঁ,
আমি আপনার এখানে বস্তা দেখতেছি, লেয়ার লেয়ার ওয়ান ফিড।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলা ডিম পাড়া মুরগি।
এইটা বাচ্চা ডিজের বাচ্চা, ডিজে কোম্পানির বাচ্চা।
আচ্ছা, আপনার এই এখান থেকে বাচ্চা সংগ্রহ, মানে কেউ যদি এই লেয়ার মুরগি কিনতে চায়, বাচ্চা সংগ্রহ করতে চায়, সে কোত্থেকে করবে?
এটা মনে করেন দেওয়া যায় সবচেয়ে না ভালো হবে এমনি লোকাল কোনো কোম্পানির কাছ থেকে মনে করেন না নিয়ে যদি ডাইরেক্ট ব্র্যান্ড ভালো কোনো কোম্পানির কাজই আছে না আর আছে ডিজে আছে বা এমনি অনেক ভালো ভালো কোম্পানির যদি বাচ্চা নেয়, দুই টাকা বেশি লাগলো এই জিনিস এই জায়গাতে নেই, এটা নিতে হবে।
হুম,
কেরে হেরা বা হেরা ভ্যাকসিন ট্যাকসিন যা আছে সয় সম্পূর্ণ এগো মেশিন ভালো।
ভ্যাকসিন।
আর যারা নাকি কয়েকটা মানে হায়ার লাগে দেওয়া যায় অনেক সময় নর্মাল জায়গাতে নেয় এই মুরগি নেয়, তখন মনে করেন ডিমের পর্যায়ে দিলে মুরগির একটা সমস্যা হইলে মনে করেন এই যদি আপনার ইয়া কম থাকে এই মুরগিটি, হ্যাঁ, বা মেশিনেরও একটা পরিচর্যা আছে, তখন মনে করেন এটির ইয়া ক্ষমতা ধারণ ক্ষমতা কম থাকে, চলে একটা রোগ হইলে এটা রোগে মানে মুরগি অনেক ক্ষতি হয়ে যায় বা ডিম ফাড়া কমায় দেয়।
আচ্ছা,
যেরকম আমার এই বাচ্চাটা আপনার বাইশ মাস তেইশ মাস ধরে আপনার ডিম ফাটতেছে, ঠিক আছে, বেশ তেইশ মাস বয়স এটার, এটা ডিম ফাটতেছে, এটা ডিম বর্তমানে পঁচাশি পার্সেন্ট আছে।
হুম হুম,
আর ইমিউনো কোম্পানি আছে দেখা যায় আশি আশি সপ্তাহ যদি হয়, ঠিক আছে, বা পাঁচাশি সপ্তাহ হয়, আর ডিম রিজেক্ট করে মুরগি বিক্রি করে দিত, বা এরকম ডিমের প্রোডাকশন থাকে না।
আচ্ছা, এরকম ডিমের প্রোডাকশন থাকে না। আচ্ছা, কেউ যদি মনে করে যে ডিম থেকে বাচ্চা ফুটায় নিজে এগুলা ভ্যাকসিন করে তারপরে করবে, এভাবে কি সম্ভব কিনা?
এভাবে সম্ভব বলতে এইসব এটার এইভাবে সম্ভব হইলে আপনার যে মেশিন আছে এই মেশিনটারও একটা ধারণা ক্ষমতা আছে, মানে একবার যে মেশিন দিয়ে আর আপনার আমরা যে নর্মাল যে একটা মেশিন দিয়ে ফুটাবো এই মেশিনটাতে কিন্তু এটার মতন বাচ্চারা আইতো না, বা হ্যাঁ যে একটা এই ভ্যাকসিন দিবে এই ভ্যাকসিনটাও কিন্তু আমরা দিতাম না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই বাচ্চাটি আপনার দেওয়া যায় ফুটাইলে দেওয়া যায় একটু লাস্টিং একটু কমই করে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু হ্যাঁ গরুটা আপনার দেওয়া যায় ভালো থাকে আর কি।
আপনার এই মুরগিগুলাতে মানে যখন আপনি কিনে নিয়ে আসছেন, কত মাস বয়সী কিনে নিয়ে আসছেন?
একদিনের বাচ্চা নিয়ে এসেছি,
আপনি একদিনের বাচ্চা নিয়ে এসে পালছেন, একদিনের বাচ্চা নিয়ে আসার পরে কি আপনি টিকাগুলো দিচ্ছেন সবগুলো?
ঠিক আছে, পালছি। হ্যাঁ, সব টিকা দিছে। অনেকে এই ভুলটাই করে, অনেকে সব টিকা দেয় না। টিকা না দেওয়ার কারণে ধরেন মনে করেন যে রোগটা, এই রোগের টিকা না দিলে তখন মনে করেন এই ওষুধ খাওয়াইলে আর কাজ করে না, তখনই যাই ভালো।
আপনি কি কি টিকা দিচ্ছেন যদি একটু সংক্ষেপে বলতেন।
আমি মনে করেন দেওয়া যায় মারেক্স একটা ভ্যাকসিন আছে প্রথম, এটা মনে করেন খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা,
যেরকম মনে করেন এই বাউট এই ইয়ে আছে আপনার একটা, যেরকম রানীক্ষেত আছে, ফাউল ফক্স আছে, আহ মনে করেন এই বার্ড ফ্লু একটা ভ্যাকসিন আছে, ঠিক আছে, কলেরার ভ্যাকসিন আছে।
ফাউল ফক্স, বার্ড ফ্লু, হ্যাঁ।
এইদিকে এভরিথিং মিলে আমি যা ভ্যাকসিন আছে সবই সম্পূর্ণই আমি এটা দিচ্ছি।
মানে সবাই একদিনের বাচ্চা কিনে নিয়ে আসা নিজে ভ্যাকসিন করে যখন মুরগিটাকে পেলে বড় করবে তখন কিন্তু এটার প্রোডাকশনটা ভালো আসবে।
হ্যাঁ
আর
হ্যাঁ, তখন এটা নিজে বোঝা যায় আর কি। আবার অনেকে দেওয়া যায় যখন মনে করেন দেওয়া যায় পনেরো সপ্তাহ ষোলো সপ্তাহ কিনে মিথ্যা কথা বলে, দুই সপ্তাহ তিন সপ্তাহ গ্যাপ বা সব ভ্যাকসিন দেয় না, তখন নিজে নিজের সন্তান আর হইছে পরের সন্তান, এরকম ওই সিস্টেমে দাঁড়ায়।
হুম আচ্ছা, আপনি যখন এক একদিনের বাচ্চা কিনে নিয়ে আসতেন আপনি কতদিন পালছিলেন?
হম আমি একদিনের বাচ্চা কিনে নিয়ে এসেছি, এটা সাড়ে পাঁচ মাস পারার পরে আমার প্রোডাকশন আসছে ডিম।
ডিম দিছে, মানে সাড়ে পাঁচ মাস পরার, এই সাড়ে পাঁচ মাসে আপনার খরচ কত গেছে?
এই সাড়ে পাঁচ মাসে আমার মনে করেন খরচ গেছে প্রায় এরকম হয় আপনার সাড়ে সাত থেকে আট লক্ষ টাকা, নয় লক্ষ টাকা।
মানে সাড়ে আট লক্ষ টাকার মতো আপনার ওইখান থেকে তো কোনো রিটার্ন আসে নাই।
না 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 আসে।
এখানে একটা ঝুঁকি আছে, কেউ যদি বাচ্চা কিনে নিয়ে আসে আট লক্ষ টাকা খরচ করে যদি সে বাচ্চাটাকে টিকাইতে না পারে, সে কিন্তু বিশাল একটা লসের সম্মুখীন হবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, খরচ করে। হম যেরকম মনে করেন আমগো ঘর আছে, যেরকম আমগো খাঁচা আছে, এটা বাধ্য হয় শুধু এক এক হাজার মুরগি আমরা বারো টন ফিট খাইবো, তারপরে ডিম দিব। এই বারো টন ফিট খাইতে হইব, তারপরে ডিম দিব, ঠিক আছে।
এক হাজার মুরগি। আচ্ছা
এক হাজার মুরগি বারো টন ফিট খাইবো, তারপর তার প্রোডাকশন হইব। আর ইয়ার মধ্যে আমরা খালি যাইবো, ইয়ার মধ্যে যা অনেকে যারা মনে করেন ঠিক মতন এরকম বহুত খামারি আছে যে হ্যাঁ ভুলের কারণে আপনার ফসের যায়, ঠিক আছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভ্যাকসিন গুলো আছে, ভ্যাকসিন সবটি করতে হইব। অনেকে দেখা যায় এই মুরগি সুস্থ এমনি ভালো দেখে দেখা যায় ভ্যাকসিন করে না, বা এটা এটা এমনি এমনি বা অনেক কিছু করে না, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনি অনেক কথা আমাদেরকে বললেন, অনেক সাক্ষাৎকার দিলেন, আপনি একজন সফল খামারি এবং